শোনো নবী নাতি শোনো,
সোনা
যেখানে হোসেন সেখানে মদিনা, তোমাকে ছাড়া আমরা থাকতে পারবো না। তব তবে একটা কথা শোনো নাতি, আমি তোমাকে জানাই, আমরা পাঞ্জাতনের বউ বেটি ঘরণী, চন্দ্র সূর্য পায়ে লোক আমাদের দেখতে পায় না দুনি। যাও যাও, তুমি নিজের মতো করে সেজে নাও, আমরা আপন আপন ঘরে ঘরে সেজে নিচ্ছি। মাগরিবের আজান হবে, নামাজ আদায় করে আমরা কাফেলা দেখো ছেড়ে দেবো। সারা রাত্রি যাবো, ওহে নবী নাতি, যেখানে সকাল হবে সেখানে আবার তাম্বু গেড়ে দিব। হোসেন বলে, ওগো নানি, তাই হবে, আমার কোনো চিন্তা নাই, তোমরা সেজে রেডি হয়ে যাও, আমি নানার ঘরে একটি বার আমি দোয়া করে আনি গো। ছুটতে ছুটে ইমাম নানার ঘরে গেল। আল্লাহু আকবার বলে নানার ঘরে কোন সেজদা মেরে দিল।
দিল।
ওগো শোনো শোনো নূর নবী নানাই, আমি তোমাকে জানাই, খিদের জ্বালায় দাও দাও করে জঠর জ্বলছে, খিদের জ্বালা নানাই আর সহ্য হয় নাই ওগো। ও নানা, ও নানা, তোমার কাছে আমি দোয়া চাই না নাই ওগো। তোমাকে ছেড়ে দিয়ে দশ দিনের মতো আমি বন্ধুর ঘরে মেহমানি করতে যাব। নানা জান আপনার হুজুরে জানাই, আমি যেখানে থাকি ওগো নানা জানাই, আমি তোমার দুয়া। ও চেয়ে দেখ ভাই মদিনা পানে দিনে আধার,
ওই মামবিনে হাই গো যে দেখবা,
ওরে কাঁদে রে ছোট গো ইমাম,
আয়া
ও নানা নবীর গোরে
যায় গো যে দেখবা।
নীরব নিস্তব্ধ, কেউ কোথায় নাই। নানার করে সেজদার মধ্যে উনি পড়ে পড়ে কাঁদছে, আর অন্তরের কথা নানাকে বলছে। মানুষজন কেউ কোথায় নাই, ইঙ্গিত করে নিষেধ করছে, নাতি তুমি যেও না, মাথার পাগড়িটা ওই না খুলে ফেলে
যায় গো যে দেখবা,
তুমি যেও না, যেও না নাতি গো,
আয়া
ওই মদিনা হইতে
আয় গো চেয়ে দেখ ভাই।
হোসেন বুঝতে পারলেন নানা হুজুর আমাকে নিষেধ করছে, বাধা তো মানা যাচ্ছে না। কারবালার জমিন মাগো, হোসেনকে ডাকছে, তোমার রক্ত না মাগলে জান্নাতে আমি যাব।
আয় গো চেয়ে দেখ ভাই।
ওরে সাজে রে নবীর ঘরণী,
আয়া রে
ও বেওয়া কোন নারী।
আয় গো চেয়ে দেখ ভাই।
পরে ইমাম পাকের তিনজন বিবি, কদবানু, মেজো জায়দা, ছোট জয়নব, তিনটে বিবি। কিন্তু কিতাব বলে একটাই সন্তান যার নাম কাসেম বলবান। থরে থরে সাজছে ভাই, ছোট ইমামের একটাই মাত্র বিবি, কিন্তু কিন্তু কয়েকটা ছেলে মেয়ে
রয়ে গো চেয়ে দেখ ভাই।
ও ওরে আসগর আলী মা আকবর আলী গো,
আয়া রে
ও মেয়ে ও সাকিনা,
হয় গো চেয়ে দেখ ভাই।
সকলে কাঁদে গো আমার নবীর ঘরণী,
আয়া রে
আজ মদিনায় আধার।
হয় গো চেয়ে দেখ ভাই।
থরে থরে সবাই মিলে ছুটে গেছে। ইমাম পাক বলেন, এই হাবশি কাপসি গুলাম, দুই মশক পানি সংগ্রহ করো, আমাদের কাছে কচি কাঁচা বাচ্চা আছে, রাস্তায় পানি দরকার হতে পারে।
ঠিক আছে,
দুই মশক পানি মাগো তুই গুলামে ঘাটে,
আয় গো চেয়ে দেখ ভাই।
ওগো চলে যাচ্ছে সারা সারি মা,
আয়া রে
ও জান্নাতের মুসাল।
রায় গো চেয়ে দেখ ভাই।
এখানে মুসলমান সমাজ, আপনারা বুকে হাত দিয়ে বলুন, যদি আল্লাহ রসুল পাককে না পাঠাইতেন, তৈরি করতেন, কাউকে তৈরি করতো বাবা? হুঁহাটা দিয়ে নাহলে ভালো লাগে না বেটা। তাহলে সবার উত্তম যদি আমাদের নবীকে না পাঠাইতেন, কোন সৃষ্টি বালিপানা হতো না।
না না
ওগো দশ ভাই তার নাতির বুকে বসে ছুরি চালাচ্ছে, ওই লোক নামাজ পড়ছে।
আয় গো চেয়ে দেখ ভাই।
নামাজ পড়িস রে বেটা,
আয়া রে
ওই নামাজকে মেরে
ভাই গো চেয়ে দেখ ভাই।
আমি জানি এই খাস করে আমার মতো রাখাল বাগাল মানুষ কম আছে, একটু একটু জ্ঞান তিনারা রাখেন।
রাখে রাখে।
দেখুন গা, কত হাফেজ, কত কারি, কত মুক্তি ছিল কারবালাতে হোসেনকে মারবার জন্য। যে মুক্তি সে বলছে, জোহর নামাজ পড়ে চললে লড়াই করতে যাও, হোসেনের মাথাটা কেটে এনে তোমাকে আসর নামাজ পড়তে হবে। যাদের জন্য নামাজ, তাকে শহীদ করে নামাজ পড়বি। এ নামাজ কেমন নামাজ?
I go চেয়ে দেখ ভাই।
ওরে মারে ঘোড়া তরে ঘোড়ামা,
আয় আহারে
ওই ইমামের কাফেলা।
আয় গো চেয়ে দেখ ভাই।
সারা রাত্রি চলে একটা ময়দানে, সকাল হয়ে গেছে। বাপ বকন ইমাম পাক বলে, এই এখানে শিবটি কেটে দাও।
ঠিক আছে হুজুর।
খিচুড়ি পাকাও, বাচ্চা কাচ্চা খাওয়াও, দিনটা পার হোক, আবার মাগরিব নামাজ আবার চলে যাবো।
ঠিক। হ্যাঁ ঠিক আছে হুজুর।
এইভাবে তিন দিন চলে যাচ্ছে। কেমন যায় গো?
কেমন?
ও গো নবী নৌসানাতি ইমাম সাজিয়া যায়,
ওরে সাজিয়া যায় ইমাম সাজিয়া যায়, ওরে সাজিয়া যায় ইমাম সাজিয়া যায়, আমার নবীর সানাতি ইমাম সাজিয়া যায়, আমার নবীর সানাতি।
এইভাবে তিন দিন
আয় আহারে আয় আমার নবীর সানাতি ইমামে সাজিয়া যায়।
যদি পার হইয়া তিন দিন পরে বেটি রাত্রি বারোটা, অমাবস্যার রাতের মতো অন্ধকার হয়। রাত বারোটার সময় মাগো একটা তেমাতা রাস্তায়
ওরে নবীর সানাতি ইমাম সাজিয়া যায়।
ওগো আমার সৈয়দ দাদা ভাবতে কুরবানিতে তাই।
আয় আহারে আয় আমার নবীর সানাতি ইমাম সাজিয়া যায়।
একটা গেছে ডাইনে গেছে খয়বর,
খয়বর,
বাম ধারে যদি যায় তো রাস্তা কুফা যাবে, আর সিধা বরাবর যদি উনি যান সেই দশটা কারবালা মরুভূমি ময়দানে যাবে।
সেই কারবালা
ইমামের কোলে যা, ইমামের মন বলছে ডাইনে যেও না বামে যেও না, চলো সোজা চলো।
আয় আমায় নবীর নওশানাতি ইমামে সাজিয়া যায়।
যেখানে তেমন লিখা মাগো ওই ধারেতে।
আয় আহারে আয় আমায় নবীর নওশানাতি ইমাম সাজিয়া যায়।
ও রাত তিনটে বেজে যায়, কারবালা সন্নিকটে হাজির হইল।
আয় আমায় নবীর নওশানাতি ইমাম সাজিয়া যায়।
কারবালার ময়দান পানে এই না হাজির হইল।
আয় আহারে আয়
ওরে পাঞ্জাতনের জ্ঞান তো আছেই, পাঞ্জাতন যে ঘোড়াগুলো ব্যবহার করে তাদের জ্ঞানটা আগে দেখেন। ওই দুলদুলটা বুঝতে পেরেছে মা, ঘোড়াটা বুঝতে পেরেছে এরপর আমি একটা পা ফেললে কারবালা জমিনে আমি পা ফেলে দেবো। ঘোড়া বুঝতে পেরে গেছে মা গো, ওই না পা ফেলে নাই।
আমার নবীর নকশানাতে ইমামে সাজিয়া যায়।
ওরে মাথা নাড়া দিচ্ছে ঘোড়া, ও ঘোড়া পা ফেলে নাই।
আয় আমার নবীর নকশানাতে ইমামে সাজিয়া যায়।
হোসেন পাক ভাবছে, আল্লাহ তুমি আমার ঘোড়াটা আল্লাহ মারা হয়ে গেছে, কেন ঘোড়া পা তুলছে না? অনেকক্ষণ ইন্তজার করে ইঙ্গিত করছে, ইশারা করছে ঘোড়া চলো, ঘোড়া কিন্তু পা ফেলছে না। রাগমিত ছোট ইমাম হাতে ছিল কুড়া, এবার পৃষ্ঠে বাড়ি
আমার নবীর নকশানাতে ইমামে সাজিয়া যায়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়া আরে কাঁধে পা ফেলে না।
আয় আয় আমার নবীর নকশানাতে ইমাম সাজিয়া যায়।
এক এক করে সৈয়দ দাদা সত্তরবার প্রহার দুলদুলের পৃষ্ঠে করেছে।
করেছিলেন,
ও মা, দুলদুল সইতে পারে নাই, আর না সইতে পেরে কাঁদতে কাঁদতে দুলদুল যখন কদম তুলে,
আমার নবীর নকশানাতে ইমামে সাজিয়া যায়।
ওরে হাই গো আল্লাহ দারুণ বিধি, শুকনো জমিনে ঢুকে
আয় আরে যায় আমার নবীর নকশানাতে ইমাম সাজিয়া যায়।
যেমনি পা তুলেছে শুকনো জমিনে হাঁটুটা ঘোড়া বেরিয়ে যাচ্ছে। আর মানুষজন কেউ কোথায় নাই, কে যেন হাই হোসেন হাই হোসেন বলে আর ছাতি মারছে। ওগো আমার হোসেন কেমন, হোসেনের কেমন ভয় হয়ে গেল। আল্লাহ মানুষজন কাউকে দেখা যায় না, কিসের জন্য আজকে কে বা হাই হাই করছে বলো? শুকনো জমিনে ঘোড়ার পা বসে যায়, চট করে ঘোড়া থেকে নেমে হোসেন আলী কেমন নানির কাছে। ও নানি যান, ও নানি যান, কি সর্বনাশ হয়ে গেল। আমার দুলদুল পা তুলছিল না, সত্য বাড়ি মারার পরে আমার দুলদুল যখন পা তুলে ফেলে দিল, ও নানি যান, শুকনো জমিনে আমার ঘোড়ার পা বসে যাচ্ছে। তাই ওগো মানুষজন কেউ কোথা নাই, হায় হোসেন বলে কে বা ছাতি মারছে গো।
ও নানি বলছে, হোসেন আলী তুমি কি সর্বনাশ করেছো তুমি নিজেই জানো না গো। ওহে নবী নাতি, তুমি যার নাম শুনলে ছোটবেলা হতে ভয়ে কাঁপতে, আজকে নিজেরা পায়ে হেঁটে সেই জায়গায় এলে তব। ও হোসেন তুমি বলতে পারো নাই, এইটা তো সে ফুরাত কুলি, দেখো সেটা দশত কারবালার ময়দানে বটে গো। হোসেন তুমি যেখানে এসে গেছো, তোমার নানা জান আমাকে বলে গেছে এখানে তুমি শহীদ তোমার সাবের আছে, তুমি যার নাম শুনলে ভয় পেতে, আর তুমি নিজের পায়ে হেঁটে সেই জমিনে চলে আসলে। হোসেন বলল যে আমার মত লেখা আছে ভাই, ইয়ার বন্ধুরা তোমাদের মত লেখা নাই, তাহলে আমাকে ছেড়ে দিয়ে তোমরা আপন আপন ফিরে তুমি ছেলে কাছে চলে যাও। লোকজন বললো, হুজুর এইটা আমাদেরকে বলা মানে আপনি আমাদেরকে অপমান করলেন। আজকে যদি আপনাকে আমরা ফেলে দিয়ে চলে যাই, কাল কিয়ামতের মাঠে আমাকে ফেলে দিয়ে আপনারাও চলে যাবেন।
চলে যাই,
হযরত আপনারা যেখানে ঘাম পড়বে সেখানে আমরা খুন বহে দেবো, আমরা বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি আমরা হতে দেবো না।
দেবো না, দেবো না।
ও বলি হাই রে দারুণ বিধি কপালে আমার এই ছিল,
বলে হাই রে দারুণ বিধি কপালে আমার ছিল।
ওরে আহা আহা বলে হোসেন, ওই আল্লাহ কারবালা ডাঙ্গায়।
আয় আহারে, বলে হাই রে দারুণ বিধি কপালে আমার ছিল।
মাগো আপনাদের জানাই, ছোট ছোট বাচ্চা কাচ্চা পানি পানি বলে সবাই তর পাইছে।
আয় বলে হাই রে দারুণ বিধি কপালে আমার ছিল।
ওগো পানি পানি বলে বেটি আল্লাহ তর পাইয়া যায়।
আয় আহারে,
বলি
হাই রে দারুণ বিধি কপালে আমার ছিল।
হোসেন পাক বললে, এই হাবশি কাপসি তোমাদের কাছে পানি আছে?
রয়েছে হুজুর।
পানি বের করে খরচা করো। হাই গো আল্লাহ হাই, এ ধারেতে আমার নানা হায়াতে থাকতে বলে গেছে, অনুমান করে পশ্চিম দিকে তিন মঞ্জিল যাও। তিন মঞ্জিল গেলে জানা যাচ্ছে ভাবে ফুরাত নামে দেখো একটা নদীর দেখা পাবে।
বলে হাই রে দারুণ বিধি কপালে আমার ছিল।
ওরে ফুরাতের নহরে বাবা, ও পানি সংগ্রহ করো তবে।
আয় আহারে, বলে হাই রে দারুণ বিধি কপালে আমার ছিল।
দুটি হাবশি কাপসি গুলাম পানি আনতে যাচ্ছে, এরা পানি আনতে যায়। এ দিদার কথা ও কিছু শোনেন গো ভাই।
আয় বলে হাই রে দারুণ বিধি কপালে আমার ছিল।
ওরে আশি বছরকার বুড়ি এজিদের মা নাম ছিল খরিদা বানি। খরিদ মানে কি না, সেই খরিদাকে বিয়ে করে একটা মাত্র বেটার, তার নাম হচ্ছে এজিদ। ওই মালায়ুন কিবা কর্ম করেছে মা গো, তাই আশি হাজার সিপাই ফুরাতে পাঠিয়ে দিয়েছে, পানি ঘিরে রাখো, ইমামের খেমায় দিও না।
বলে হায় রে দারুণ বিধি কপালে আমার ছিল।
এক বিন্ধে অমর সীমার এবার মাথা কাটার দায়িত্ব আমি তোমাকে দিলাম। হোসেনের মাথা কেটে আনতে পারলে এক লক্ষ টাকা তোমাকে বকশিস দেবো। নজরা জঙ্গি, তুমি হলে পানির মুক্তার, তুমি যাকে পানি খেতে বলবে সে খাবে, আর তোমার বিনা হুকুমে ওই ফুরাতে পানি ছুঁতে পাবে না। আর কুফার আব্দুল্লাহ জিয়াদ তুমি হলে সেনাপতি, তোমার।
বলেন হুজুর,